তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন তিন শ্রেণীর মানুষ বেহিসাব জান্নাতে যাবে। তার মধ্যে এক শ্রেণী হলো উলামায়ে হাক্কানি, যাদেরকে রাসূল বলেছেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস, তারা বেহিসাব জান্নাতে যাবে। দ্বিতীয় নম্বর হলো কারা? যারা আল্লাহর রাহে নিজের জান মাল কুরবান করে শহীদ হয়ে গেছে, তারা বেহিসাব জান্নাতে যাবে। তৃতীয় নম্বর কারা? যারা কিনা আল্লাহ দ্বীনের শিক্ষার ব্যবস্থা করেছে, মাদ্রাসা তৈরি করে মানুষকে উলামা হওয়ার ব্যবস্থা করেছে, ওই ব্যক্তিগুলোকে আল্লাহ পাক কিয়ামতের দিনে বেহিসাব জান্নাতি করবে। এ যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ বড় দয়ালু গো। আমার আল্লাহ বা বান্দার সামান্য ভালো কাজ দেখলেও কিয়ামতের দিনে নাজাতটা করে দেবে। কিন্তু মনে রাখবেন, এই তিন শ্রেণীকে আল্লাহ বেহিসাব জান্নাত দেবে। এরা জান্নাতে দরজার গোড়ায় গিয়ে নিজেদের মধ্যে আবার কথা কাটাকাটি শুরু হয়ে যাবে, কে আগে ভেতরে ঢুকবে, কে আগে ভেতরে ঢুকবে। কেন তিনজনকে বেহিসাব জান্নাত আগে দেবে। তিনজনের মধ্যে আবার বলবে, আলেম বলবে আমি আগে ভেতরে এন্ট্রি হব, শহীদ বলবে আমি হব। আলেমদের ওখানে যারা শিক্ষা দিয়ে পড়াশোনা করিয়েছে তারা বলবে আমরা আগে যাব। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাকের ফেরেশতারা চলে আসবে, কি হয়েছে আপনাদের? তখন তারা বলতে লাগবে, না আমি শহীদ হয়েছি আল্লাহ দ্বীনের জন্য। নবী বলেছেন বেহিসাব প্রথম জান্নাতে যাবে, আমি তাই যাব। ওই সময় ফেরেশতা বলবে, তোমরা যে বেহিসাব জান্নাতে প্রথম যাব, এই শিক্ষা তোমাদেরকে কে দিয়েছে? বলবে উলামারা দিয়েছে। আল্লাহর ফেরেশতারা বলবে, তাহলে উলামারা তোমাদের উস্তাদ হয়, উস্তাদ আগে থাকবে, ছাত্র পিছনে থাকবে। ওই সময় দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি করেছো? তখন তারা বলবে, আল্লাহ দ্বীনের জন্য আমরা ধন দৌলত ব্যয় করেছি। উলামারা বলেছে আমরা আল্লাহর জান্নাতে বেহিসাব যাব। আবার ফেরেশতারা বলবে, তাহলে উলামারা হলো তোমাদের উস্তাদ, উস্তাদ আগে থাকবে, ছাত্র প্রথমে পিছনে থাকবে। ওই কিয়ামতের দিনে আলেমরা আগে জান্নাতে যাবে। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু আলেমদের সঙ্গে মিশতে পারলে, ওই আলেমদের কাতারে থাকতে পারলে, আলেমদেরকে পিয়ার করতে পারলে কিয়ামতের দিনে তাদের সঙ্গে নাজাত হয়ে যাবে। নবী আমার জানিয়ে দিয়েছে, কেউ যদি আলেমের সঙ্গে এক খাঞ্চায় খেয়েও থাকে, কেউ যদি আলেমের সঙ্গে এক দস্তখানে খেয়েও থাকে, কিয়ামতের দিনে এই রকম ব্যক্তিও ওই আলেমের কাতারে আল্লাহ জান্নাতি হয়ে যাবে।
এ যুবকেরা, গল্প করছি না, বুখারী হাদিস বলছি, আল মারউ মা মান হাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে তার সঙ্গে জান্নাতে যাবে। একজন আলেমে হাক্কানি ওসিলা করে 70,000 এমন ব্যক্তিকে আল্লাহ জান্নাতি দেবে যারা কিনা জাহান্নামী ঘোষণা হয়ে যাবে। আর একজন হাফেজে হাক্কানি ওসিলা করে 70 জন এমন ব্যক্তিকে আল্লাহ জান্নাতি করবে যারা কিনা জাহান্নামী ঘোষণা হয়ে যাবে। তাই মনে রাখবেন, আপনি যদি উলামাদের পিছনে খরচ করেন, মাদ্রাসা বানান, ছাত্রদেরকে খাওয়ান, তুলাবাদের পিছনে যদি আপনি অর্থ ব্যয় করেন, সামান্য অর্থ আপনার কিয়ামতের দিন নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। মাদ্রাসায় কোন বাচ্চাগুলো আসে? যাদের বাপ মা গরিব তাদের বাচ্চারাই আসে, যাদের বাপ মা বড় লোক মুসলমান ঘরের ছেলেরা তারা তো আজ কোরআন শেখায় না, তারা স্কুলে পাঠায়, স্কুলে শেখায় কি হাট্টি মাটি মাটি, যারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিং, ওই শিং দিয়েই বুড়ো বয়সে বুড়ি বয়সে মাকে মাকে দেবে। তাহলে আমি কি স্কুলের বিরুদ্ধে? না, আমি অলরেডি নলেজ সিটি তৈরি করছি, ওখান থেকে জজ, উকিল, ডিএম, বিডিও যাতে হয় ছেলেরা পড়াশোনা করে জেনারেল লাইনের পড়াবো। কিন্তু না, আমি বুঝাতে চাইছি এটা যেমন ওটাও দরকার, কিন্তু তেমন ওর শুরুটা যেন কোরআন রসুলের জীবনীর উপর দিয়ে হয়। আর না হয় ও বড় হলে বড় পুলিশ অফিসার, বড় জজ, বড় ডিএম, বড় উকিল, বড় ডাক্তার, গরিবকে জবাই করে ফেলবে। শুনছেন তো নাকি? কথা বুঝছেন না বোঝেন? অসুবিধা হচ্ছে নাকি আপনার? চাঁদা তুললাম বলে কষ্ট হয়ে গেল। আমি ডিস্টার্ব তো করিনি, আমি 2 মিনিট দুটো বার বলেছি, 5 মিনিটও সময় লাগেনি। খেয়াল করে দেখেন, আমি দুবার বলেছি, 5 মিনিটও মনে হয় সময়, বাকি সময় জলসাই করছি। অসুবিধা হচ্ছে নাকি আপনার? তাহলে বলুন আমি ছেড়ে দিই। তাহলে এত ঝিমিয়ে কেন? খাওয়া হয়নি দুপুরে? আমার কিন্তু হয়নি, আলহামদুলিল্লাহ, আল্লাহ জি হালে রেখেছে, শুকরিয়া। আজকে যদি খেতাম এখানে এসে পৌঁছাতাম মনে হয় 4:30 5টায় পৌঁছাতাম। কি করবো, আমার ওই লোক এসে গেছে, তার সাথে বকতে বকতে দেরি হয়ে গেল, সব রেডি করা জিনিস রয়ে গেল, চলে এলাম। কেন? কেসমতে নাই। কেসমত বড় জিনিস বাপ, গালে ভাত রয়ে যাবে, ভেতরে ঢুকাতে হবে না, তার আগে আল্লাহ ডেকে চলে যেতে হবে। কেসমত। কিন্তু আমার তো অসুবিধা হয় না, আমি তো এখনো ওয়াজ করতে চাইছি, কিন্তু আপনারা যা ঝিমিয়ে গেছেন, আমাকে তো মনে হচ্ছে দুপুরে মনে হয় শীতের ঘুম ধরেছে নাকি? কি ব্যাপার? লাল আমার এক ভাই আছে এই এলাকায়, মিনহাজ, ও খবর পেয়েছে ভাই টাকা তুলছে, ও যেখানেই তুলি খবর পেলে দেয়, একটু একটু হলেও দেয়। তো ও 5000 টাকা দেবে, আল্লাহ রুজিতে যেন বরকত দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। দিলে আল্লাহ দিলে তো দেবে নাকি, আল্লাহ যেন দেয় তাকে আরো, বলুন আল্লাহুম্মা আমিন। আর যারা 1000 করে দিয়েছে আল্লাহ যেন এদেরকে অনেক বেশি করে রুজিতে বরকত দেয়, তবে আগামী দিন আরো বেশি করে দেবে, কেন এদের দিলার ইচ্ছা আছে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে বলুন বলুন, আল্লাহর দ্বীনকে যারা শিখে প্রচার করবে, কোরআনের হাফেজ যাবে, সিনায় রাখবে, 70টা এমন ব্যক্তিকে সাথে করে নিয়ে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা 13 আর 21 কত, 51 কত হয় গো? 64 তো নাকি? 13 আর 51 64 তো নাকি? 70 হতে কত লাগবে? কথা বলছে না তো? 70 হতে কত লাগবে? 70 জন যখন হাফেজে কোরআনের সাথে জান্নাত যাবে, এখানে কি 70টা লোক হবে না? কার দিলে বিশ্বাস আছে আল্লাহ কখন কবুল করে কে জানে। তবে এতটুকু 100% তোমার এই টাকা কিন্তু বৃথা যাবে না, 10 গুণ আল্লাহ বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে বলো, আজ 6 জন দরকার। কজন? 6 জন হলে 70 হয়ে যাবে। আমি তৃতীয়বার আর ডিস্টার্ব করবো না ভাই, এই সরি তৃতীয়বার হচ্ছে চতুর্থবার বলবো না, শুধু এই 6 জনের আর আশা করব 6টা লোক আর 1000 করে টাকা নিয়ত করুন। বলুন দেখি 6টা লোক রাসূলুল্লাহর হাদিসকে বিশ্বাস রেখে কার দিল কাঁদছে যে হ্যাঁ আমি দেবো, চলো কত টাকা কত দিকে চলে যায়। 6টা লোক হাত তুলে বলবেন যে আমি 1000 করে টাকা আমরা 6 জন দেবো। এই 6 জনের মধ্যে প্রথম কে হাত তুলে দেখি, দেখুন এই বাচ্চা কোনো হাফেজে কোরআন হয়েছে, আজকে পাগড়ি প্রদান হবে। যতজন এই মাদ্রাসার সঙ্গে জড়িয়ে আছো, এখান থেকে যত ছেলে কিয়ামত পর্যন্ত ফারাক হবে, তুমি থাকো চাই না থাকো, ওই বাচ্চারা যেখানে যেখানে গিয়ে কোরআন পড়বে পার অক্ষরে 10টা নেকি পাবে, তুমিও কিন্তু কবরে পেতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন এই সিস্টেমের সঙ্গে তুমি জড়িয়েছো। বলেন, আর 6টা মানুষ জলদি করে বলেন, এই 6টার মধ্যে কে হাত তুলে দেখি, প্রথম কে হাত তুলে দেখবো, কার দিল প্রথম কাঁদছে বলেন। এই একটা ভাই হাত তুলেছে, ওই একজন তুলেছে, সেইখানে একজন হাত তুলেছে। দেখুন লম্বা করে তোলেন, তিনটে একসাথে উঠে গেছে, এই একজন চারটে, ওই যে চারটে, ওই একজন পাঁচজন, একটা শেষ আল্লাহর বান্দা নারী দিবে, নারী দিবে, আল্লাহ দানকে কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। 70টা হয়ে গেছে, আর না। এবারে পাগড়ি প্রদান হবে, একটু দোয়া হবে, তার আগে আর একটু কাজ আছে, একটু করে নি, একটু সালামটা দিয়ে নি। ইয়া নবী সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله عهداي يا نبي سلام يا رسول سلام يا حبيبي السلام عليكم صلوات يا نبي মদিনা হতে সব কিছু পারেন। বলুন, জোরে জোরে বলেন। দেখিতে নবী দেখতে পাই, তাহলে এটা মানেন তো নাকি আপনারা? জোরে জোরে বলুন। হ্যাঁ, এটা হলো আকীদার সঙ্গে সম্পর্ক, এটা ঈমান। কেউ যদি অস্বীকার করে নবী দেখতে পাই না, সে তাহলে বেঈমান হয়ে যাবে। কিন্তু আল্লাহ দেখতে পাই, নবী দেখতে পাই, দুই দেখাবার কিন্তু এক নয়। কিরকম? নবী দেখেন, নবীকে দেখার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, আর আল্লাহ দেখেন, আল্লাহকে কেউ ক্ষমতা দেননি, তিনি খোদ মালিক। তাহলে পার্থক্য হলো না? হলো না? যেখানে পার্থক্য হয় সেখানে শিরক হয় না। তো নবীকে এই পাওয়ারটা আল্লাহ দিয়েছে কেন? নবীকে আল্লাহ সবার থেকে বেশি ভালোবাসে, তাই নবীকে আল্লাহ মানুষের অন্তরের খবরও জানার ক্ষমতা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে তো? যাক, তাহলে আমার নবী দেখছেন, তেনাকে দেখার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। যদি হুজুর আজকে ইরাদা করেন যে আজকে সুবর্ণপুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার বাৎসরিক জলসায় আমার কোন উম্মত আমার ঘরের সঙ্গে জোড়ে ইরাদা যদি করেন, অবশ্যই হুজুর দেখতে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহারে, মরে সবাইকে যেতে হবে, সব রয়ে যাবে, সব রয়ে যাবে। গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জায়গা ছেলে পুলে স্ত্রী পরিবার সব রয়ে যাবে।
ওই সাদা কাপড়টা নিয়ে চলে যাবে। যদি আল্লাহ রসুলের হই থাকবে কাপড় ও লাশ কবরে ঠিক নাই, ওখানেও পোকা উলঙ্গ করে দেবে, সব কাপড় খেয়ে নেবে, গোস্ত খেয়ে নেবে, সব কুড়ে কুড়ে খাবে। নবীর হও, নবীর হও, আল্লাহর হও, সব দেখবে আল্লাহ ঠিক রাখবে। বলো ইনশাআল্লাহ। এ নবী মদিনা খাতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ। সকলে গিয়ে আগে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাপজানেরা, একটা ছোট্ট কথা আছে, শুনছেন তো নাকি? সবাইকে 1000 করে দিবার মানুষ আছে কেনে? সবাই নাই। কথা ঠিক না বে ঠিক গো? কিন্তু শখ তো যাই মাদ্রাসায় কিছু দেবো, কি গো শখ যায় না যায় না? আমি ছেলেদেরকে পাঠাচ্ছি, যার যা খুশি দেন, যার পকেটে নেই আলাদা কথা, যার পকেটে আছে ফিরিয়ে দেবেন না। আল্লাহ নবীর ঘরের জন্য বলছি, আমার আম্মা বোনেদের কাছে বাচ্চাদের ঘরে পাঠাবেন, বড়রা যাবেন না, বাচ্চাদের পাঠাবেন। যার যা খুশি দেন, যার যা খুশি দেন। আর বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার শরীফ বা 10 বার শরীফ ইখলাস শরীফ তেলাওয়াত করেন, দোয়া চাওয়া হবে। এরই বীজখানে আমি তো বলেছিলাম বড় ভাইকে দিয়ে পাগড়িটা পরিয়ে দেবেন, তো এরই বীজখানে একটু আজ আমাদের হাফেজ সাহেব ভাইদের কত বড় সৌভাগ্যবান এই মাগুনো বাপগুনো, যাদের বাচ্চারা আজকে হাফেজে কোরআন হয়েছে। আল্লাহ এই বাচ্চাগুলোর নসিব বড় করেন, হাফেজে হাক্কানি করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই বাচ্চাগুলোকে সিনাই কোরআন নিয়ে আগামী দিন পরকালে যখন যাবে সিনাই কোরআনকে নিয়ে যাওয়ার তৌফিক যেন দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, একটু পাগড়ি প্রদানের কাজটাও হয়ে যাবে। আপনারা সকলে এই পাগড়ি প্রদানের সঙ্গে জড়িয়ে থাকবেন। এবং ছেলেরা যাচ্ছে, যার যা খুশি হাত লম্বা করে করে দেন, হাত লম্বা করে, কুঞ্জুসি করবেন না, একটু দেন, একটু দেন, আচ্ছা দেন জলদি করে আসেন।
হ্যালো।
এখন হ্যালো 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 এখন এখন পাগড়ি পরানো হচ্ছে মোহাম্মদ মোস্তফা।